নমস্কার। RG Kar কাণ্ডে যেভাবে জুনিয়র মহিলা ডাক্তারকে নৃশংসভাবে খুন করে হত্যা করা হয়েছিল, সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে আরজিকরে কর্মরত চিকিৎসক থেকে নার্সরা যেমন বিক্ষোভ শুরু করেছিল, একই সাথে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে পশ্চিমবঙ্গের আপামর সাধারণ জনগণও রাস্তায় নেমেছিল। গত 14ই আগস্ট গভীর রাত্রে পশ্চিমবঙ্গের আপামর সাধারণ জনগণ রাতের দখল নিক মহিলারা বলে যে অভিযান শুরু করেছিল, সেই অভিযানে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দুষ্কৃতীরা যে তাণ্ডব চালায় এবং RG Kar হাসপাতালের বিভিন্ন অংশে তারা যেভাবে ভাঙচুর করে, এই ঘটনার পরে পুলিশ যেভাবে হাত গুটিয়ে বসেছিল এবং এই ঘটনার পরে যে সমস্ত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছিল, পুলিশ এক প্রকার ব্যর্থ হয়ে গিয়ে সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট করে পুলিশ জানিয়েছিল এই সমস্ত দুষ্কৃতীদেরকে যাতে সাধারণ জনগণ ধরিয়ে দেয়। আর এই ঘটনাতেই এবার বিজেপি নেতা সজল ঘোষ সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত দুষ্কৃতীদের ছবি পোস্ট হয়েছিল তাদের একজনকে চিনিয়ে দিলেন। সোশ্যাল মিডিয়াতে দুষ্কৃতীদের যে ছবিটি পোস্ট হয়েছে সেই বিষয়ে জানাতে গিয়ে বিজেপি নেতা সজল ঘোষ ফেসবুকে পোস্ট করে জানিয়েছেন, ছবিতে থাকা বাম দিকে যে ছবিটি দেখতে পাওয়া যাচ্ছে, কালো রঙের জামা পরিহিত যুবকটির নাম শুভদীপ কুণ্ডু সানি। পাশাপাশি ওই যুবকের বাবার নাম আশুতোষ কুণ্ডু। তার বাড়ির ঠিকানা হলো 44/2/33 মুরারিপুকুর রোড, কলকাতা 700054।